অয়ে অদগল আত্মে তেলে আয়ে আম খাবো তুলি কোলে, অত্তইতে ইঁদুর থানা ভয়ে মলে। <laughs> দাদু কেমন লাগতে আমার পলা?
দারুণ লাগছে দাদু ভাই, পড়ো পড়ো, মন দিয়ে পড়ো। পড়াশোনা করে তোমাকে অনেক বড় চাকরি পেতে হবে। তুমি বড় হয়ে ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা, আর সবাই আমাকে ডেকে ডেকে বলবে ওই দেখো ডাক্তার ফাটার দাদু যাচ্ছে। তোমার বাপটা তো আর আমার মুখ রাখলো না, পুরো গ্রামে আমার মান সম্মানের পুঙা মেরে দিল। তাই এখন যা করার তোমাকেই করতে হবে দাদু ভাই।
<laughs> দাদু আমি অনেক বড় চাকরি করবো। হুম,
জীবন শেষ হয়ে যাচ্ছে, আর এই আদ্দামরা পাঠা শুধু ঘরে বসে বসে ভালো মন্দ খাবে।
বাড়া এইভাবে আমাকে অপমান করলো, আমি তো বড় হয়েছি নাকি? আমার কি কোনো মান সম্মান নেই নাকি? হ্যাঁ, খানকির ছেলে আমার বিয়ে করাটাই ভুল হয়েছে। বাড়া আগে সিঙ্গেল ছিলাম ভালো ছিলাম, আর এখন বিয়ে করার পর থেকে আমার জীবনটা পুরো তামা তামা হয়ে গেছে। লেওরা বালের সংসার করছে আমার। এবারা কে রে মাংস রান্না করছে? সেটা ভাঙা গন্ধ বেরোচ্ছে তো। হ্যাঁ বাড়া কতদিন মাংস ভালো মন্দ খাই না, কে রান্না করছে লেওরা এক পিস দিলেও তো হতো।
লেওড়া ভালো মন্দ খেতে গেলে না সংসারে টাকা দিতে হয়, বুঝলি তো? না হলে অন্তত হাতে হাতে কাজ করে দিতে হয়।
আরে হ্যাঁ বাড়া, বাবা তো বলেছিল হাতে হাতে কাজ করে দিলে বাড়িতে ভালো মন্দ রান্না হবে। না বাড়া যাই, হাতে হাতে একটু বাড়ি থেকে কাজ করে ভাত খাবে।
ও রুটি করো বৌমা, আজ রাতে আর ভাত ভুত খাবো না।
আচ্ছা বাবা ঠিক আছে।
এ কি তুই এখানে? বানার বাল এখানে কি করতে এসেছিস? যা এখান থেকে যা।
দেখো আমি কিন্তু এখানে কোনো ঝগড়া করতে আসিনি।
তা কি গার মারাতে এসেছিস শুনি?
তুমি সকালে বলেছিলে যে হাতে হাতে কাজ করে দিলে বাড়িতে ভালো মন্দ রান্না হবে, তাই আমি ভাবছিলাম আজকের থেকে হাতে হাতে বাড়িতে কাজ করে দেবো।
কি সত্যি তুই বাড়িতে হাতে হাতে কাজ করে দিবি?
হ্যাঁ তাই তো ভাবছিলাম।
তা বাসন মাজা, বাজার করা এগুলো করবি তো?
কি বাসনও মাজতে হবে নাকি আমাকে?
হ্যাঁ, তাছাড়া আর কি বাল করবি? শুধু বাসনই নয়, ভালো মন্দ খেতে গেলে ঘরও মুছতে হবে। করতে পারলে বল, না হলে বেরো এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তাই করবো। লেওরা এছাড়া তো বাল করে বেড়াচ্ছি আমি সারাদিন। লেওরা সেই সকাল থেকে বাসন মাজা, ঘর মোছা, আর এখন এই গুদের বাজার করা। হ্যাঁ বাড়ার বাল আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। বাল ছেড়ে সংসার করছি আমি। ভোদা আমি এর থেকে আগেই ভালো ছিলাম, সকালবেলায় বেরোতাম আর মালমুলকে সারাদিন ক্লাবে পড়ে থাকতাম। তা না বাল করে বেড়াচ্ছি আমি। বালের সংসারে কোন সময় আগুন ধরে দেবো তখন বুঝবে। এই থেকে ওর জন্য অপেক্ষা করছি, আর এখনো মনে হচ্ছে মালটা বাড়ির ভিতরেই রয়েছে।
এই চোদনাটা কোনো কাজের না জানিস তো। বাড়ার বাল কালকে বারবার বললাম সকাল সকাল চলে আসবি, আর বাঞ্চোদটা মনে হচ্ছে এখনো ঘরের ভিতরেই ঘুমাচ্ছে। ডাক তো লাউড়া, ডাক।
ফুটো, এ ফুটো, ফুটো কিরে যাবি না?
এই কোন চোদনা রে?
এ কি তোরা এত সকালে কি চাই? বাড়ার বালগুলো বাড়িতে কোনো কাজ নেই নাকি?
ইয়ে মানে কাকু, ফুটোকে একটু ডেকে দাও না।
কেন, ফুটোকে দিয়ে কি হবে?
আসলে কাকু, আমরা বন্ধুরা মিলে সারা গ্রামে একটু কালেকশনে বেরোতাম, তাই ফুটো থাকলে একটু ভালো হতো। আসলে ভালো কথা বলতে পারে তো।
সারা গ্রামে কালেকশন করবি মানে? ও, তোরা এখন তার মানে ভিক্ষা করা শুরু করে দিয়েছিস?
এই মেরেছে। না না কাকু, ভিক্ষে করছি না, দান করছি, দান। আসলে আমরা গ্রামের বড়লোকদের কাছ থেকে টাকা তুলে গরিবদের মাঝখানে দান করে দেবো।
হ্যাঁ, যাকে বলে সমাজ সেবা। তুমি একটু ফুটোকে ডেকে দাও না।
সে তোরা যে গার মারাবি মারা গিয়ে, ফুটো এখন আসতে পারবে না, ও এখন আমাদের সেবা করছে।
এই মেরেছে। কাকু, ও ফুটো না গেলে কি করে হবে?
অত বড় আমি জানি না, ফুটো বাসন মাজছে, লেওড়া তোরা এখান থেকে যা তো। কিরে, তোর বাসন মাজা হলো? তাড়াতাড়ি বাজার করতে যা।
এ কি ঢ্যামনা বাপরে। পল্টুদা, কি কেলো হয়ে গেল বলো তো? ফুটো না গেলে তো দুজন মিলে খুব চাপ হয়ে যাবে।
সে বাড়াও যাবে যাবে না যাবে না যাবে, আমরা কি ওর জন্য বসে থাকবো নাকি? বাড়ার বাল আমরা দুজনেই কালেকশনে যাবো, চ।
আচ্ছা পল্টুদা। মা, ও মা, তুমি বাজার করে চলে এসছো? না না, আমি আসিনি, এই বাজারটা আমার বাড়ার বালগিয়ে নিয়ে আসলো। লেওড়া চোখের কি গা মেরে বসে আছে নাকি? বলছি চলো না, আমার হাতে হাতে একটু রান্না করে দেবে। কি হয়েছে? রান্না করে দেবো? ভোদার বল মাগিয়ে আমাকে পেয়েছিস নাকি? হ্যাঁ, বাড়া সে ভোরবেলাতে কাজ করতে করতে আমার গাড়ির চামড়া উঠে গেল, এখন একটু বসতে পর্যন্ত পারিনি। আর আমি এখন তোর সাথে কি রান্না করে দেবো? ভোসনা চুদি, হাট বাড়া, তোর বালাই সংসারে কপাল মারি। যা বাড়া, তোরা গা মারি খাগি যা। লেওড়া রোদের ভিতর থেকে বাজার করে নিয়ে আসলাম, একটু জল লাগিয়ে দেবে কিনা? শালা মাগি বলে কিনা রান্না করতে। গায়ে মানি গুলো আমার সাথে চুদের মধ্যে আইনে বাড়ায়। পল্টুদা, ফুটোর আজকে কি হলে বলো তো? এক বোতল মাল এনেছিলাম সবাই মিলে খাবো বলে, এ তো একাই সব মেরে দিল। আরে ধেবা গামানি, তোরা কি ভেবেছিস কি আমাকে?
এ ফুটো, কি হয়েছে নাকি তোর?
হ্যাঁ বাল হয়েছে আমার বাল। লেওড়া একটু ভালোভাবে সংসার করবো বলে সারাদিন কত কিছু করে দিলাম। আর জানিস, গামানিগুলো আমাকে কাজের লোক বানিয়ে রেখেছিল, বোকাচোদাগুলো আমাকে পেয়েছি নাকি? আমি কি মানুষ না নাকি?
আমরা তো সকালেও তোর বাড়িতে গেছিলাম তোকে ডাকতে, তোর বাপ আমাদের যা নয় তাই বলে তাড়িয়ে দিয়েছে।
কে আমার বাপ তোদের তাড়িয়ে দিয়েছে? আমার নাম ফুটো ফুটো, আমার এই বাপটাই লেওড়া যত নষ্ট গোড়া। আমাকে ভালো মন্দ খাওয়ানোর লোভ দেখিয়ে গাল ফাটিয়ে সারাদিন কাজ করিয়েছে। হাত মারা, আমার বন্ধুদের তাড়ি দিয়ে আমাকে গাল ফাটিয়ে কাজ করিয়ে নেওয়া। বড়ার বল নান্টু, বেরিয়ে আয়। নে রে বা, বেরোচ্ছি না কেন? কই রে নান্টু, বেড়া।
এই রাত দুপুরে কোন চোদ্দ রে? এ কি তুই
হ্যাঁ হ্যাঁ বাড়া, আমি। লেওড়া আমাকে কি চিনতে পারছিস না নাকি? বাড়ার বাল আমাকে বোকাতে দেওয়া না না।
শুয়োরের বাচ্চা, তুই রাত্রিবেলায় মদ খেয়ে এসছিস?
হ্যাঁ হ্যাঁ বাড়া খেয়েছি, তো কি বলছিস?
ওই যে বাড়া দাঁড়িয়ে আছে আমার বন্ধু, ওরা খাইছে। বাড়ার বাল, আজকে তুই আমাকে সারাদিন কাজ করেছিস, লেওরা সব কটা সেটা ভাঙবো।
কে তোর এত বড় সাহস, তুই আমার সেটা ভাঙবি?
হ্যাঁ বাড়া ভাঙবো তো, সব কটা সেটা ভেঙে দেবো। আয় না বাড়া আয়। বাড়ার বাল আমাকে চিনিস তো, ফুটো ফুটো বাড়া, বালি পড়েও নয় জল ঢোলেও নয়, জাত গোকরো লেওরা এক বলেই ছবি।
এক বলে ছবি, তাই না?
হ্যাঁ বা ছবি ছবি করে দেবো লেওরা।
শুয়োরের বাচ্চা তবে রে।
দাদু, ও দাদু আমাকে বাঁচাও না দাদু।
না না দাদু ভাই, আজকে আমি এর ভিতরে নেই। যত দিন যাচ্ছে তুমি তত একটা বারোচোদা তৈরি হচ্ছ।
বোকাচোদা ছেলে, তোকে আমি কতবার বলেছি না এইসব বাজাল বন্ধুদের সাথে মিশবি না, ওই শান্তির ছেলের সাথে মিশে মিশে তুই বিড়ি টানা শিখেছিস তাই না? তুমি গাছের লোক খাবে তাহলে কুলাবে, আর আমি কিছু করলেই দোষ। কি বললি চুদির ভাই? হ্যাঁ দেখবি বাড়া, দেখবি দেবো সেটা ভেঙে। বাড়া একটুখানি বাছুরের বাল, আবার মুখে মুখে কথা, দেখবি বাড়া একবারই দিয়ে গা মেরে দেবো।
আহ থাক, আর দাদু ভাইকে মারিস না। দাদু ভাই আজকের পর থেকে আর কারোর সাথে মিশবে না, তাই না দাদু ভাই?
আর মিশবো না তো। লেওরা বাড়ার একটা ছেলের জন্য পুরো জীবনটা শেষ হয়ে গেল আমার। লেওরা আমি কি মানুষ না নাকি? হ্যাঁ
আহা দাদু ভাই, কান্না করে না, তুমি দুষ্টুমি করেছিলে বলেই তো বাবা তোমাকে মারলো। কান্না করে না দাদু ভাই, দেখবা আর মারবে না।
বাড়ার বাল, তুমি হয়তো মেন বাড়াতে জানো তো। বাড়া তুমি আজকে আমাকে বাঁচালে না।
এই রাগ করে না দাদু ভাই, আর কান্না করে না। দাঁড়াও, আজকে আমি তোমাকে আইসক্রিম খাওয়াবো। হ্যাঁ
কি বলতো দাদু, তুমি আজকে আমাকে আইসক্রিম খাবা?
হ্যাঁ দাঁড়াও, আমি টাকা নিয়ে আসি। হ্যাঁ।
আচ্ছা দাদু ঠিক আছে।